আজকে শামিমের গুলকি থাকা তো বল ঢুকবি না।
বলের দখলে সাগাটিয়া জুনিয়র একাদশ, ছোট গ্রুপ। আশিক, আশিক কাটিয়ে দেওয়ার চেষ্টা, সিয়াম, নো নো আউট। আবার সে পলাশ, পলাশ থেকে ফয়সাল, মিস পাস, আবারও সে সিয়াম, গোল হতে হতে হলো না। এই সিয়ামের কথা যতই বলছি ততই যেন কম হয়ে যাচ্ছে। তিনটি শট নিল এই সিয়াম, বার পোস্টে অনেক দূর দেখালেন সিয়াম। সিয়াম একটু হাত আলোক করবেন।
মেয়েদের কথা কও।
সিয়ামের কথা যতই বলছি ততই যেন কম হয়ে যাচ্ছে। তিন চারটি শট নিলেন এই সিয়াম, দুর্দান্ত শট, বার পোস্টের একটু বাইরে চলে গেল। পাওয়ারফুল শট ছিল এই সিয়ামের। আমরা আশা করছি সিয়াম একটি গোল করবে। এই মুহূর্তে কাটিয়ে ওঠার চেষ্টা রাফি, রাফি থেকে বক্কর, বক্কর রাখতে পারলেন না নিজের আয়ত্তে বল, আউট। ইতিমধ্যে ব্যাক শট, সরি থ্রোয়িং।
ছোট করে দিয়ে দেওয়ার চেষ্টা, নিজেদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি, ক্লিয়ারেন্স এখান থেকে ক্লিয়ার নেবেন জোয়াইল। রাফি ক্লিয়ারেন্স করলেন, আবার সেই কবির ফয়সাল, বাংলাদেশ জাতীয় দলের ফুটবলার সেই কবির ফয়সাল। বার পোস্টে লেগে বাইরে চলে গেল। বার পোস্টে কিছুটা হয়তো একটু কপাল খারাপ ছিল তাদের। হ্যানের সিদ্ধান্ত নিয়েছেন রেফারি। ব্যাক বলে পলাশ, পলাশ রাফির উদ্দেশ্যে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের সাগাটিয়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল প্রীতি ম্যাচ ফুটবল টুর্নামেন্ট।
এমনি লাগছে বসে আছে বারে।
বকের এই মুহূর্তে ক্লিয়ারেন্স করে দিলেন, না হলে কিছুটা বিপদ হতে পারত বড় গ্রুপের পক্ষে। আশিক, আশিক একটি দূরপাল্লার শট, রাব্বির ফাউল হয়েছেন। আবারও সেই জোয়াইল, জোয়াইল থেকে রাফি, রাফি থেকে বক্কর, বক্কর থেকে পলাশ। দেখা যাক পলাশ কাটিয়ে ওঠার চেষ্টা, বাদ পোস্টে শট, এই মুহূর্তে যেন চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন সেই আসিফ, 6 নম্বর চেষ্টা, বার পোস্টে আনার চেষ্টা, কিন্তু দুই তিনজন থেকে কাটিয়ে ওঠার চেষ্টা। বার পোস্টে দেখা যাক কি করে বক্কর, বক্কর থেকে আবার সে পলাশ, বক্কর বক্কর দেখা যাক। ভাই বাদ বাকি সবাই একটু সাইডে যাবেন। গেইলের জার্সি 333। বক্কর কি করতে পারেন নিজেদের, তিনি ভাগ্নে আসিফ, দেখা যাক বার পোস্টে রাখার চেষ্টা, কিন্তু গোল। দ্বিতীয় শটটি বারের বাইরে। দেখা যাক কি করতে পারে। পলাশ, 7 নম্বর জার্সিদার গোলের পলাশ গোল করেছেন সেই পলাশ। 7 নম্বর মাহিম ছোট গ্রুপের পক্ষে। 7 নম্বর জার্সিদার গোলের সেই মাহিম বার পোস্টে রাখার চেষ্টা, কিন্তু বার পোস্টে রাখার চেষ্টা, কিন্তু মারছেন 10 নম্বর জার্সিদার গোলের জুবায়ের। খেলার ফলাফল ছোট করে 8 জন বা 7 জন করে দাও।
এটি 11 সেট তো হবি না ভাই, 11 11 22 জন প্লেয়ার এটি হবি না, 7 জন বা 8 জন করে দাও।